হ্যালো বন্ধুরা, আজকে তেরোই সেপ্টেম্বর এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গে সকাল থেকে আংশিক মেঘলা আবহাওয়া ছিল এবং কোথাও কোথাও ভাসা মেঘ করেছিল এবং দুপুরের মধ্যে বেশ কিছু অঞ্চলে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হয়েছে। এবং আলিপুর আবহাওয়া দপ্তর থেকে জানাচ্ছে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দুই মেদিনীপুর, আমাদের ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, দুই চব্বিশ পরগনা, এদিকে আমাদের মুর্শিদাবাদ, নদিয়া, এছাড়াও আমাদের পূর্ব বর্ধমানের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো বইতে পারে এবং উত্তরবঙ্গের দিকে ভারী বৃষ্টিপাতের কথা জানিয়েছে এবং কিছু অঞ্চলে ভারী বৃষ্টিপাত হচ্ছে। বন্ধুরা কেমন বৃষ্টিপাত পেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আমাদের উত্তরবঙ্গে আজকে জলপাইগুড়ি এবং আমাদের মানে আমার জলপাইগুড়ি না আমাদের দার্জিলিং এবং আমাদের আলিপুরদুয়ার ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের কথা জানাচ্ছে। এছাড়া আমাদের জলপাইগুড়ি, কোচবিহার, এছাড়া আমাদের কালিম্পংয়ের দিকে শুধু ভারী বৃষ্টিপাতের কথা জানিয়েছে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর থেকে। বিশেষ করে আমাদের একটি নিম্নচাপ আমাদের এই এই অঞ্চলে একটি নিম্নচাপ সৃষ্টি হয়েছিল উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে, এখনও উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে বিস্তৃত রয়েছে নিম্নচাপটি এবং আমাদের দক্ষিণ মানে উত্তর কর্ণাটক এবং আমাদের দক্ষিণ উড়িষ্যা উপকূল বরাবর আগামী চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে ক্রমশ উত্তর পশ্চিম দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর থেকে জানিয়ে দিয়েছে পনেরো তারিখের দিকে আমাদের পশ্চিম রাজস্থান থেকে বর্ষা মানে বিদায় পর্ব শুরু হবে এবং আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে মানে একটি মানে বিপদ আসতে চলেছে। বিশেষ করে আমাদের পুজোর দিকে একটি মানে নিম্নচাপ অঞ্চল মানে নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে পঁচিশ তারিখের দিকে আমাদের মায়ানমার উপকূল বরাবর মানে আমাদের দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে নিম্নচাপ সৃষ্টি হতে পারে, তা ক্রমশ শক্তি বৃদ্ধি করতে করতে ছাব্বিশ তারিখের দিকে আমাদের উড়িষ্যা এবং আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপকূলে প্রবেশ করতে পারে নিম্নচাপটি। ক্রমশ এই নিম্নচাপটি শক্তি বৃদ্ধি করে গভীর থেকে অতি গভীর নিম্নচাপে পরিণত হতে পারে এবং আমাদের বঙ্গ মানে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের দিকে দমকা ঝোড়ো থাকবে তিরিশ থেকে চল্লিশ, কোথাও কোথাও পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ এবং সর্বোচ্চ আমাদের ষাট থেকে পঁয়ষট্টি পঁয়ষট্টি কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বইতে পারে। এবং আমাদের মানে বাংলাদেশের দক্ষিণ উপকূলের দিকে থাকতে পারে তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো বইবে। বিশেষ করে চিটাগংয়ের দিকে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, মহেশখালীর দিকে থাকবে পঞ্চাশ থেকে ষাট, এদিকে কলাপাড়ার দিকে থাকতে পারে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো বইতে পারে। এবং নিম্নচাপটি ক্রমশ শক্তি বৃদ্ধি করে আমাদের উড়িষ্যার দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে সাতাশ তারিখের দিকে সরাসরি আমাদের মানে মানে পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং আমাদের উড়িষ্যার দিকে প্রবেশ করতে পারে। এর ফলে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আমাদের ইসিএম ডাব্লিউএফ মডেল থেকে দেখাচ্ছে বিশেষ করে ভোরের দিকে আমাদের উত্তরবঙ্গে বেশ কিছু অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঠিক ভোর তিনটের দিকে আমাদের উত্তরবঙ্গের এদিকে আমাদের মানে জলপাইগুড়ি, এদিকে আমাদের আলি মানে দার্জিলিংয়ের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও আমাদের আমাদের আলিপুরদুয়ার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রয়েছে। এছাড়াও কোচবিহার দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে এবং আমাদের উত্তর দিনাজপুরের দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আমাদের করণদিঘির দিকে হবে, কৃষ্ণগঞ্জের দিকে দু এক পশলা ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আগানো রয়েছে। বিশেষ করে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে কালকে দুপুরের দিকে বেশ কিছু অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে কাল ছটার দিকে আমাদের উত্তরবঙ্গে জুড়ে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঠিক কালকেরে মানে বেলা বা যত বেলা গড়াবে কাল বারোটার পর দিয়ে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দুই চব্বিশ পরগনা এবং আমাদের কলকাতা, হাওড়া, হুগলির দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং ঠিক আরও দু থেকে তিন ঘন্টা আমাদের বিশেষ করে দুপুর দুটোর মধ্যে আমাদের গাঙ্গেয় গাঙ্গেয় দক্ষিণবঙ্গ জুড়ে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে ঠিক দুপুর বারোটা থেকে দুপুরের দুটোর মধ্যে কলকাতা, এদিকে আমাদের হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, নদিয়া, আমাদের বীরভূম, এদিকে দুই বর্ধমান, এদিকে আমাদের মানে মালদার দিকে, এছাড়া আমাদের দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, এদিকে আমাদের পুরুলিয়া, বাঁকুড়া এবং ঝাড়গ্রামের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আমাদের পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনার দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে দু এক পশলা। এবং ঠিক বিকেল পাঁচটার দিকেও আমাদের মুর্শিদাবাদ, নদিয়ার দিকে হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঠিক আমাদের উড়িষ্যার দিকেও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে ঠিক কালকে দুপুরবেলার দিকে। এবং আমাদের কর্ণাটকের দিকেও আমার বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে নিম্নচাপের ফলে। এবং আমাদের পশ্চিম ভারত থেকে বর্ষার বিদায় পর্ব শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে পনেরো তারিখের দিকে আমাদের পশ্চিম রাজস্থান থেকে বর্ষার বিদায় পর্ব শুরু হবে। আমাদের ঠিক পনেরো তারিখের দিকেও আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দুই চব্বিশ পরগনার দিকে জলীয় বাষ্প ঢোকার কারণে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে। এবং আমাদের উত্তরবঙ্গের দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হতে পারে, যেদিকে আলিপুরদুয়ার এবং কোচবিহারের দিকে এবং আমাদের জলপাইগুড়ি, এছাড়া আমাদের দার্জিলিংয়ের দিকে দু এক পশলা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আমাদের বাংলাদেশের উপকূল লাগোয়া অঞ্চল, বিশেষ করে আমাদের কলাপাড়া, বরিশাল, খুলনা, চিটাগংয়ের দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আমাদের বাংলাদেশের দিকে আমাদের ষোলো তারিখের দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আমাদের মঙ্গলবার ঠিক সকাল সাতটার দিকে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা এবং আমাদের পূর্ব পশ্চিম মেদিনীপুরের দিকে ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আমাদের উপকূলের অঞ্চলগুলি, বিশেষ করে নামখানা, ফ্রেজারগঞ্জ, কোনটাই, এছাড়াও আমাদের দীঘার দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। জয়নগর, গোসাবা, এদিকে হলদিবাড়ির দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া আমাদের কুলপি, কাকদ্বীপ, রায়দিঘি, এদিকে আমাদের আমাদের কাজ এইদিকে আমাদের গোসাবা, জয়নগরের দিকে, এই ডায়মন্ড হারবার দিকে দু এক পশলা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আমাদের উত্তরবঙ্গ জুড়ে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া আমাদের ঠিক যে নিম্নচাপটা আমাদের ঠিক পঁচিশ তারিখের দিকে তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে পঁচিশ তারিখের দিকে, তার ফলে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ঠিক ছাব্বিশ তারিখ থেকে দু এক পশলা ভারী বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। ছাব্বিশ তারিখে ঠিক দুপুরের দিকে দু এক পশলা ভারী বৃষ্টিপাত হবে। এবং এবং শনিবারের দিকে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গ জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দুই চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর এবং দমকা ঝোড়ো লাগবে চল্লিশ থেকে পঞ্চাশ, সর্বোচ্চ ষাট কিলোমিটার গতিতে। এবং উড়িষ্যার দিকেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। আমাদের বাংলাদেশের দক্ষিণ দিকে দক্ষিণের জেলাগুলি, বিশেষ করে আমাদের চিটাগংয়ের দিকে আমাদের কলাপাড়া, বরিশাল, খুলনার দিকে দু এক পশলা ভারী বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়া থাকবে, মানে চল্লিশ থেকে পঞ্চাশ, সর্বোচ্চ ষাট কিলোমিটার ষাট কিলোমিটার গতিতে। এবং আমাদের উত্তরবঙ্গের উত্তরবঙ্গ জুড়ে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আমাদের উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, এদিকে আমাদের মুর্শিদাবাদ আছে, নদিয়া, এদিকে আমাদের আলিপুরদুয়ার, কোচবিহারের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এই বৃষ্টিপাতটি হয়ে যাওয়ার ফলে আমার গাঙ্গেয় দক্ষিণবঙ্গে মানে ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ তারিখের দিকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে।
মানে এই বৃষ্টিপাত হয়ে যাওয়ার পরে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গ থেকে বর্ষার বিদায় পর্ব থেকে থেকে শুরু হতে শুরু করবে। বিশেষ করে আমাদের অক্টোবর মাসের দশ তারিখের দিকে বর্ষার বিদায় পর্ব শুরু হয়, মানে মানে বর্ষার বিদায় নিয়ে নেয় এবং এবছরের দিকে ওই মানে একই সময় বর্ষার বিদায় নেওয়ার সম্ভাবনা রয়েছে। হ্যালো বন্ধুরা, আজকে তেরোই সেপ্টেম্বর এবং আইএমডি নিউ বুলেটিনটি ঠিক দুপুরে একটা প্রকাশিত করেছে। স্পেশাল বুলেটিন সিক্সে বলা হচ্ছে যে আমার যে নিম্নচাপটি উত্তর পশ্চিম বঙ্গ বঙ্গোপসাগর সৃষ্টি হয়েছিল তা এখন আমাদের উত্তর অন্ধ্রপ্রদেশ এবং আমার দক্ষিণ উড়িষ্যা জুড়ে বিস্তৃত রয়েছে এবং আগামী দুদিনের মধ্যে এটি আমাদের উত্তর অন্ধ্রপ্রদেশ এবং দক্ষিণ ছত্তিশগড় এবং দক্ষিণ উড়িষ্যার দিকে এবং মানে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা রয়েছে। এই আজকের মৌসুমি বায়ু ভারতবর্ষের গঙ্গানগরের উপর দিয়ে রোহতক হয়ে সেউনির ওপর দিয়ে এদিকে রাজনন্দগাঁওয়ের ওপর দিয়ে আমাদের নিম্নচাপ অক্ষরেখা বিশেষ করে আমাদের উত্তর অন্ধ্রপ্রদেশ এবং আমাদের উড়িষ্যার দিকে বিস্তৃত রয়েছে বিস্তৃত রয়েছে আমাদের মৌসুমি বায়ু। এবং আজকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের কথা জানা যাচ্ছে উত্তরবঙ্গের বেশ কিছু অঞ্চলে, বিশেষ করে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আমাদের দার্জিলিং, আলিপুরদুয়ার। এছাড়াও শুধু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে জলপাইগুড়ি, কালিম্পং এবং কোচবিহারের দিকে। এছাড়াও বজ্রবিদ্যুৎ সহ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে আমাদের উত্তরবঙ্গ জুড়ে এবং চোদ্দো তারিখের দিকে ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার। এছাড়াও শুধু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কালিম্পং, কোচবিহার। এছাড়া আমাদের উত্তরবঙ্গ জুড়ে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বইবে কালকের দিকে এবং পনেরো তারিখের দিকে শুধু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং কোচবিহার কোচবিহার। এছাড়াও ষোলো তারিখের দিকে ভারী বৃষ্টিপাত হবে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার। সতেরো তারিখের দিকেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার। এছাড়াও আমাদের আঠেরো তারিখের দিকেও টু একটু টুকটাক বৃষ্টিপাত লেগেই থাকবে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি। এছাড়াও শুধু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কোচবিহার এবং আলিপুরদুয়ারের দিকে। উনিশ তারিখের দিকেও ভারী বৃষ্টিপাত হবে উত্তরবঙ্গে, বিশেষ করে আলিপুরদুয়ারের দিকে সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিছু অঞ্চলের আমার কিছু রাস্তাঘাটে জলমগ্ন হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আমার দার্জিলিং, কালিম্পংয়ে ভূমিধসের ঘটনা ঘটতে পারে। এবং বিশেষ করে আজকে তেরোই সেপ্টেম্বর আমাদের দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের কথা জানাচ্ছে। বজ্রবিদ্যুৎ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো বইতে পারে নর্থ চব্বিশ পরগনা, সাউথ চব্বিশ পরগনা, ইস্ট মেদিনীপুর, ওয়েস্ট মেদিনীপুর, ঝাড়গ্রাম, নদিয়া, মুর্শিদাবাদ, বাঁকুড়া, পুরুলিয়া এবং হাওড়ার দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমাদের চোদ্দো তারিখের দিকে বজ্রবিদ্যুৎ সহ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো বইতে পারে নর্থ চব্বিশ পরগনা, সাউথ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এবং মেদিনীপুর এবং ওয়েস্ট মেদিনীপুর, বাঁকুড়া এবং ইস্ট বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া পনেরো তারিখের দিকে শুধু বজ্রবিদ্যুৎ সহ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে অল ডিস্ট্রিক্টে, মানে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গ জুড়ে পনেরো তারিখে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমাদের ষোলো তারিখের দিকেও অল ডিস্ট্রিক্টে বজ্রবিদ্যুৎ সহ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আমাদের উত্তরবঙ্গের দু জেলায় অরেঞ্জ অ্যালার্ট জারি করছে, বিশেষ করে আমাদের দার্জিলিং এবং আলিপুরদুয়ারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও আমাদের কালিম্পং, জলপাইগুড়ি এবং আমাদের কোচবিহার দিকে শুধু ভারী বৃষ্টিপাত হতে পারে এবং উত্তরবঙ্গের বাকি জেলায় বজ্রবিদ্যুৎ সহ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দুই চব্বিশ পরগনায়, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, এদিকে নদিয়া, মুর্শিদাবাদ এবং আমাদের হাওড়ার দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং দমকা ঝোড়ো হাওয়া বইবে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিতে। এবং কালকের দিকে আমাদের উত্তরবঙ্গের তিন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার দিকে। এছাড়া আমাদের শুধু কালিম্পং এবং কোচবিহার দিকে শুধু ভারী বৃষ্টিপাত হতে পারে এবং উত্তর দিনাজপুরের দিকে শুধু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আমার গাং কালকের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, এদিকে আমাদের হাওড়া, হুগলি, কলকাতা, পুরুলিয়া, পুরুলিয়া নয় আমাদের বাঁকুড়া এবং আমাদের পশ্চিম মানে পূর্ব মেন পূর্ব বর্ধমান এবং মুর্শিদাবাদ, নদিয়ার দিকে বজ্রবিদ্যুৎ সহ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমাদের পনেরো তারিখের দিকে উত্তরবঙ্গ জুড়ে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমাদের মানে পনেরো তারিখের দিকে দক্ষিণবঙ্গ জুড়ে বজ্রবিদ্যুৎ সহ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে আমাদের অল ডিস্ট্রিক্টে। এবং ষোলো তারিখের দিকে উত্তরবঙ্গের তিন জেলায়, বিশেষ করে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার দিকে শুধু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও ষোলো তারিখের দিকে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গ জুড়ে বজ্রবিদ্যুৎ সহ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া। চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।